আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম মোহাম্মদ হিটলার আলী, বাসা হচ্ছে রাজশাহী দুর্গাপুর। মূলত আমি একজন চাউলের ব্যবসা করি।
আচ্ছা, উনি উনি ওনার
এটা আমার ছোট ভাই।
আপন আপন ছোট ভাই, আপনি বড়।
হ্যাঁ, ছোট ভাই।
আচ্ছা, তো আপনি আপনার ব্যবসার পাশাপাশি আরেকটি হচ্ছে তিন মাথার ম্যাজিক মেশিন নিলেন। আমাদের একটা নতুন ভার্সন আসছে, দেখছেন তো? এটা আমি যদিও আমার কাছে আছে, কিন্তু তারপর বললাম আপনাকে ভালোটাই দিব। তো ভালো আসলে আমরা ভালো দেওয়ার চেষ্টা করি। ওটার বডিও একটু বড়, তারপরে আপনার ওই যে ফ্রেম টেম বড় মজবুত না, দেখে নিছেন তো, চেক করে নিছেন তো?
হ্যাঁ। হ্যাঁ, চেক করে।
দর্শক, আমাদের এখানে যারা মেশিন নেয়, বিশেষ করে আমাদের সময় লাগে, আমরা সময় চাইনি, অনেকে তো সময় দিতে চায় না এরকম। এখানে না, বলছি যে অন্যান্য বিভিন্ন দোকান বা মেশিন সেল করবো, চেক করার সুযোগ নাই, এরকম বড় বড় প্রতিষ্ঠানে বা ঢাকাতেও এরকম হয় দেখি। তো যাক, আমরা চেষ্টা করি যে একটা মেশিন দিছি, ভালো মতো চেক করে দেখে শুনে দিই, যদি ভুল ত্রুটি থাকে এখানেই আমরা দরকার হয় কোনো পার্টস চেঞ্জ করা হোক বা আর একটা নতুন মেশিন হোক দিব, বা বাসায় যা ঝামেলা হবে এটা আমরা চাই না। তো আপনি এখানে চেক করে নিয়েছেন, কি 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 চেক করে দিয়েছেন?
হ্যাঁ, চেক চেক করলাম, ধান চেক করলাম।
না, একবারে ফ্রেশ হচ্ছে।
হ্যাঁ, ফ্রেশ হচ্ছে।
আচ্ছা,
আপনার সুজি, মানে সুজি, ওই চাল দিয়ে সুজি, গ্রাইন্ডারে আপনার গম দিয়ে আটা করলাম।
সুজি, ওই চাল দিয়ে সুজি করছেন, আর ইয়ে গ্রাইন্ডারে গম গম মিহি হয়েছে, যে পরিমাণ মিহি হয়েছে এটা বাজারে প্যাকেট করে সেল করা যাবে।
হ্যাঁ, মেয়ে হয়েছে। হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনার পরিকল্পনা কি, যে আপনি এটা দিয়ে কি ধরনের ব্যবসা করতে চান? যেহেতু আপনি একটা একজন ব্যবসায়ী, অলরেডি চালের ব্যবসা করছেন, তো এটা দিয়ে আপনি কি ব্যবসা করতে চান?
আমার মূল পরিকল্পনা হচ্ছে যে যে গ্রাইন্ডার মেশিন দিয়ে আপনার হলুদ মরিচ এটা আমি বাজারজাত করব।
হলুদ মরিচ প্যাকেট করে।
হ্যাঁ, প্যাকেট করে বাজারজাত করব।
আচ্ছা,
পাশাপাশি আপনার যে চাউলের যে আটাটা আছে, চাউলের আটাটা আমার বাজারজাত করার একটা মূল পরিকল্পনা আছে। কারণ চাউলের আটার এখন মোটামুটি চাহিদা আছে।
অনেক চাহিদা
হ্যাঁ, কিন্তু এটা এখনো বাজারজাত হয়নি যেহেতু।
না বাজারজাত আমাদের বগুড়ার মার্কেটে আছে কি জানো একটা, কিন্তু মানে বড় পর্যায়ে যে আর এফ এল এসিআই ধরে বা বড় বড় কোম্পানি ধরে, এরকম ধরেনি।
না
তো এগুলা জায়গায় হয় কি, মনে করেন ফিল্ড ফাঁকা, একা একা গোল দেওয়া যায়
না, সব কিছু উপরওয়ালার ইচ্ছা এখন।
না। বাস্তব শোনেন, যুদ্ধের পরবর্তী সময়ে যখন আমাদের এখানে কোনো মানে ভালো ফার্মেসি ফার্মাসিউটিক্যাল বা ফুড প্রোডাক্ট ছিল না, সেই সময় যারা ব্যবসা শুরু করছেন, সেটা স্কয়ার হতে পারে বা অ্যাকিজ হতে পারে, তখন কি তাদের জন্য সুযোগ ছিল না?
হ্যাঁ, অবশ্যই
কিন্তু দিন যাচ্ছে, আরও কম্পিটিশন বাড়তেছে। আপনি সহজে একটা ফুড নিয়ে এসে বাজার দখল করা কিন্তু কঠিন, কিন্তু যার মার্কেট ফাঁকা, এখনও কেউ নেই, এরকম অনেক আছে।
কঠিন।
আপনাকে একটু আগে বললাম যে দর্শক, আপনারা যারা ব্যবসা শুরু করতে চান তাদের জন্য বলবো যে এগুলা চিন্তা ভাবনা সবসময় থাকা লাগবে, মানে সুযোগ থাকেই। আপনি ভাবছেন যে ওই যুদ্ধের পরে সময় ছিল, এখন আর নাই, তা কিন্তু না, সুযোগ সব সময় থাকে।
না না
শুধু সুযোগটা আপনার অন্তর্দৃষ্টি দিয়ে বুঝতে হয়, দেখতে হয়, সচেতন থাকতে হয়। তো ঠিক একই রকম উনি যেমন চালের আটার কথা বলছে, এখনও বাজারে দেখবেন নাই। তারপরে আপনার আমি আমি নিজে দেখছি আরেকটা হচ্ছে রুটি, এমনি পাউরুটি যেগুলো সেগুলো তো আছে, কিন্তু রুটি করার কিন্তু থাকে না। এরকম আমাদের বগুড়াতে একজন দেখলাম যে কি যেন একটা রুটি করছে, বাজারে ব্যাপক চাহিদা আছে। রুটি করা কিন্তু ঝামেলা। আপনি যদি চালের রুটি করেই রাখেন, আরেকজন প্যাকেট করে পাঁচটা করে রাখছেন, দাম রাখছেন পনেরো বিশ বা পঁচিশ টাকা, নিবে কি নিবে না?
হ্যাঁ নেবে,
নিবে। এরকম দেখেন আমাদের সময়ে আপনিও তো দেখছেন সয়াবিন তেলও কিন্তু প্যাকেট ছিল, খোলা কিনতাম আমরা, পরে প্যাকেট আসছে, তাই না?
হ্যাঁ খোলা
এইরকম আর একটা ভাবছি, এটা আমি নিয়ম কানুন জানি না, কিন্তু ব্যাপক মার্কেট ধরবে। পেট্রোল, পেট্রোল মোটর সাইকেলে তুলি আমরা, কিন্তু যে কোনো জায়গা থেকে নিতে একটু কি করি, মানে ইয়ে আনসিকিউর ফিল হয়। আমার একটা দামি গাড়ি, পেট্রোল তুললাম, পেট্রোল ময়লা যদি থাকে, কিন্তু এটা যদি ব্র্যান্ডিং হয়, কোনো একটা ভালো কোম্পানি নিয়ে আসে, ফ্রেশ পেট্রোল দেখা যাচ্ছে, নিবে কি নিবে না?
অবশ্যই নেবে।
তো এগুলো গ্যাপ আছে, এরকম হাজারো গ্যাপ আমি বলতে পারবো। এই গ্যাপগুলো যারা ধরতে পারে মূলত তারাই ব্রিলিয়ান্ট, এবং আল্লাহর রহমতে তারা আস্তে আস্তে সম্প্রসারণ করে। তো আপনি তাদের মধ্যে একজন হন, অবশ্যই দোয়া করি।
ঠিক আছে, আপনার দোয়া করেন ইনশাল্লাহ।
আপনারা এটা চালাবে কি আপনার ভাই না আপনি চালাবেন?
না, আমি চালাবো, যদি ব্যবসা বড় আকারে হয় সেক্ষেত্রে হয়তো অন্য,
আচ্ছা, আপনার আমাদের পক্ষ থেকে আমাদের প্রতিষ্ঠানের একটা টি শার্ট এক্সেল সাইজ। হ্যাঁ, আমাদের স্লোগান হচ্ছে এসো সমৃদ্ধি ফলাই। তো আমরা ইনশাল্লাহ আপনাদের মাধ্যমে দেশে সমৃদ্ধি ফলাবো। এটা আপনার জন্য।
ইনশাল্লাহ। ধন্যবাদ।
আচ্ছা, এটা আপনার জন্য। আর কি সাবিরিং? আচ্ছা, ওটাও দিয়ে দেন। তো দর্শক দোয়া রাখবেন আমাদের এই ভাইয়ের জন্য। একজন নতুন উদ্যোক্তা নতুন নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যাচ্ছে, সেই সাথে যেমন নিজের অর্থনৈতিক সমৃদ্ধি আসবে, ঠিক সেরকম আমাদের দেশের সমৃদ্ধি আসবে, এই মানুষের সমৃদ্ধি আসবে। একটাই কথা, যেটাই করেন ভেজাল দেবেন না।
অবশ্যই আমার আমার স্ত্রী মনে করেন যে এই অর্গানিক খাবার খাওয়ার জন্যে আমার অনেক কিছু করতে হয়, ঠিক আছে।
জি
তাহলে সেক্ষেত্রে আমার ওয়াইফের কথা যে লাভ কম হোক কিন্তু অরিজিনাল মানুষকে খাওয়াতে হবে।
অবশ্যই আমরা আমরা বয়কট বয়কট করে মাথা নষ্ট করে ফেলছি, কিন্তু আর বিকল্প কোনো কিছু আমাদের নাই।
আর এটাই
তো সেই বয়কট কি হবে?
অসৎ ব্যবসা করে অসৎ ব্যবসা করে কখনো উন্নত করা যায় না।
ওই যারা আপনার ভালো করবে সেটা হোক যে ধর্মেরই হোক, সেটাই চলবে। আর আপনি অসততা করে ভালো কিছু করতে পারবেন না। তো ইনশাল্লাহ দোয়া রাখেন, ওনার মনোভাব এরকম আছে মানুষকে সৎ হালাল কিছু এবং অর্গানিক কিছু খাঁটি কিছু খাওয়ানোর, ওনার জন্য দোয়া রাখবেন আর সোর্স অফ এগ্রোর জন্য দোয়া রাখবেন। এখানে এসে আপনার আমাদের যে যে সেট আপ টেট আপ করে সব দেখে দিল, সার্বিকভাবে সোর্স অব এগ্রো আচরণ কেমন লেগেছে আপনার?
জি, আমার কাছে খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাই, দোয়া রাখবেন ইনশাল্লাহ।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
আমাদের জন্য দোয়া রাখবেন।
জি, ফি আমানিল্লাহ।